আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের বাংলা পরীক্ষা শেষ হয়েছে প্রথম পত্র, তোমাদের পরীক্ষাটা কেমন হয়েছে সবাই জানিও। আশা করি সবার পরীক্ষা ভালো হয়েছে। কে কয়টা সৃজনশীল প্রথম দিন লিখতে পেরেছো সবাই একটু জানিও কমেন্ট বক্সে। আরেকটা বিষয় হচ্ছে পরীক্ষা খারাপ হলেও ফার্স্ট পেপার কোনো কারণ নাই, কারণ ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুটো মিলিয়ে তোমার এ প্লাস এবং দুটো মিলিয়েই পাস মার্ক। এই জন্য সেকেন্ড পেপারটা তোমার ভালো করতে হবে। দেখো সেকেন্ড পেপারে তুমি অনেক সাজেশন দেখেছো, কিন্তু এইটা হচ্ছে তোমার জীবনের দেখা বেস্ট সাজেশন হবে। কেন বেস্ট সাজেশন হবে সেটা এখনই আলোচনা করবো, একটু শোনো। দেখো কার কতটা বাংলা ফার্স্ট পেপারে কমন পড়েছে আমি জানি না, তবে আমি যে আমার সাজেশনটা যারা যারা ফলো করছো তাদের অবশ্যই কমন পড়েছে। কারণ আমি এখন পর্যন্ত আমি মিলালাম যে কয়টা বোর্ডের তাই মিলাইছি, কয়টা বোর্ডই মাশাআল্লাহ অনেক কমন পড়েছে বাংলা ফার্স্ট পেপার থেকে। বাংলা সেকেন্ড পেপারও তোমার জীবনে দেখা বেস্ট সাজেশন হবে এটা। কারণটা কি একটু দেখো। দেখো তোমরা স্টুডেন্টরা যেটা ভুল করো সেটা হচ্ছে সকল বোর্ডের জন্য তোমরা একটা সাজেশন ফলো করো। আসলে এটা ভুল, সকল বোর্ডের জন্য একটা সাজেশন কখনোই ফলো করবা না। কারণ হচ্ছে দেখো তোমার বোর্ডে গত বছরে যেটা আসছে সেটা কিন্তু অন্য বোর্ডে আসবে, সেটা কিন্তু তোমার বোর্ডে এবছরে আসবে না। মানে একই জিনিস কিন্তু পরপর দুই বছরই এরকম খুব কম আসে। এখন দেখো যাদের কিন্তু একটা সাজেশন দেয়, যারা অনেকেই দেয় তোমাদের দেখবা পুরো বাংলাদেশের জন্য একটাই সাজেশন দেবে, আসলে না, এইটা ভুল, এটা হচ্ছে ভুল পদ্ধতি। আসলে পদ্ধতিটা হবে এমন যে তোমার বোর্ডের জন্য আলাদা সাজেশন, যেমন আমি তৈরি করে রেখেছি যশোর বোর্ডের জন্য আলাদা সাজেশন, আমার এই ভিডিওতে তোমরা পাবা যশোর বোর্ডের জন্য আলাদা সাজেশন, dhaka board এর জন্য আলাদা সাজেশন এবং Rajshahi board এর জন্য আলাদা সাজেশন, মানে সকল বোর্ডের জন্য আলাদা আলাদা সাজেশন পাবা, Madrasah board এর জন্য আলাদা সাজেশন। এজন্য তোমার ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে তুমি বাংলা সেকেন্ড পেপারে তোমার একশোর ভিতরে নব্বই উঠানো কোনো ব্যাপারই হবে না। আর বাংলা সেকেন্ড পেপারে যদি তুমি বেশি উঠাও সেটা কিন্তু তোমার ফার্স্ট পেপারে যোগ হবে, এটা তোমরা অনেকে জানো যে দুটো মিলিয়েই তারপরে এ প্লাস হয়, দুটো মিলিয়েই পাস হয়। এখন দেখো বিস্তারিতই mcq এবং সিকিউ মানে লিখিত দুইটাই সাজেশন থাকবে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, তোমার বোর্ড নিয়েও আলোচনা করব, সকল বোর্ডের সাজেশনই এখানে আমি দিব। কিন্তু তার আগে দেখে আসি শিক্ষা বোর্ড থেকে কি নির্দেশনা দিয়েছে বাংলা সেকেন্ড পেপারের জন্য। বাংলা সেকেন্ড পেপারের জন্য শিক্ষা বোর্ড থেকে কিছু নির্দেশনা দিয়েছে যেটা সকল বোর্ডের স্টুডেন্টদের মানতে বলেছে, সেটা একটু আগে দেখে আসি চলো, তারপরে বিস্তারিত নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু লক্ষ্য করো, এখানে আছে বাংলা দ্বিতীয় পত্র পূর্ণমান একশো, এটাও কিন্তু শিক্ষা বোর্ড থেকে যে নির্দেশনা দিয়েছে সেটি। রচনামূলক অংশে সত্তর নম্বর এবং বহুনির্বাচনী অংশে তিরিশ নম্বর, এটা তোমরা জানো যে সত্তর নম্বরে লিখিত এবং তিরিশটা mcq থাকবে। এখন লিখিত অংশে কোথা থেকে কোথা থেকে থাকবে, কি কি তোমার কি কি উত্তর করতে হবে সেটা অনেকে জানো, তারপরে একটু এক নজরে দেখে নাও। অনুচ্ছেদ রচনা, অনুচ্ছেদ থাকবে তোমার প্রথমে এক নংয়ে, সেখান থেকে দুইটি অনুচ্ছেদ থাকবে, তোমাকে একটি উত্তর দেওয়া লাগবে, এটা হচ্ছে দশ নম্বর থাকবে। এবং পত্র, দরখাস্ত, মানপত্র অথবা পত্রিকা প্রকাশের জন্য চিঠি দুইটি থাকবে, যে কোনো একটার উত্তর দেওয়া লাগবে, এটা দশ নম্বর।
এবং সারাংশ সারমর্ম থেকে দুইটি প্রশ্ন থাকবে, যে কোনো একটা প্রশ্ন উত্তর দিতে হবে, এটায় দশ থাকবে। ভাব সম্প্রসারণ দুইটি থাকবে, যে কোনো একটার উত্তর দেওয়া লাগবে, এটা হচ্ছে দশ। প্রতিবেদন প্রণয়ন থাকবে, এখানে দুটি থাকবে প্রতিবেদন, তোমাকে একটার উত্তর দিতে হবে, দশ নম্বর থাকবে। এবং রচনা থাকবে তোমার তিনটা, যে কোনো একটা তোমার উত্তর দেওয়া লাগবে, এখানে হচ্ছে বিশ, মানে সবচাইতে বেশি মার্কস যেখানে বিশ নম্বর। এখন দেখো কিভাবে তুমি রচনাটা লিখবে ওটা নিয়েও আলোচনা করব। আর বহু নির্বাচনী প্রশ্ন mcq থাকবে তিরিশটা, তিরিশটা তিরিশ নম্বর, এটা তোমরা জানো। এখন চলো আমরা প্রত্যেকটা বোর্ডের জন্য আলাদা আলাদা করে তোমার সাজেশনটা দেখিয়ে দেই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু লক্ষ্য করো, আমি dhaka board দিয়া, মানে এখন যেটা দেখতে পাচ্ছ তোমরা বাংলা দ্বিতীয় পত্র, এটা কিন্তু শুধু dhaka board এর জন্য প্রযোজ্য। তোমরা dhaka board এর যে স্টুডেন্টগুলো আছো তারা এটা ফলো করবা। আমি এইটা দিয়ে বুঝিয়ে দিচ্ছি, মানে নিয়ম এইটার মতো পড়বা, কিন্তু সকল সব কয়টাই বোঝানো তো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তোমাদের দেখতে বিরক্ত লাগবে। এজন্য আমি এটা দিয়ে বুঝিয়ে দিচ্ছি, তারপরে তোমরা সবগুলো দেখে নিও। দেখো প্রথমেই এক নংয়ে আছে কি অনুচ্ছেদ, দুইটি অনুচ্ছেদ থাকবে, একটা উত্তর দেওয়া লাগবে। কারণ অনুচ্ছেদের জন্য তোমার এই লাল অংশগুলো পড়বা তুমি, এবং নিচে লেখা আছে ফর অ্যাভয়েডিং রিস্ক, যদি তুমি ঝুঁকি না নিতে চাও, ঝুঁকি এড়াইয়ে চলতে চাও, তাহলে তুমি নিচের কয়টাও যদি তোমার হাতে সময় থাকে পড়ে নিও। এই নিচের কয়টা কিন্তু কম গুরুত্বপূর্ণ, তুমি আগে পড়বা লালগুলো, এই উপরেরগুলো, ঠিক আছে। এবং পরবর্তীতে দুই নম্বরে এই যে ব্যক্তিগত পত্র আছে এইগুলো পড়ে নিবা, এগুলো পড়ে নিবা, মানে যেগুলো তোমার অতিরিক্ত দেওয়া আছে সেগুলোর উপরে লেখা আছে অ্যাভয়েডিং রিস্ক, তুমি যদি রিস্কটা এড়িয়ে যেতে চাও তবে তাহলে এই যে ফর অ্যাভয়েডিং রিস্ক এই কথাটা লেখার পরে যেগুলো আছে এগুলো একটু কম গুরুত্বপূর্ণ, তুমি এগুলো সময় পেলে পড়বা, নয়তো নাই, আর উপরেরগুলো প্রত্যেকটা পড়ে নিবা, ঠিক আছে। এরকম ছিল। এটা dhaka board এর স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, লেখাটা একটু ছোট, তোমাদের ছোট হলে তোমরা ভিডিও রেজুলেশন বাড়াই দাও তাহলেই হবে, ঠিক আছে। এখন দেখো এখানে এটা হচ্ছে তোমার এই এগুলো পড়লেই হবে, এগুলো পড়লেই হবে। এখন এখান থেকে তোমরা থামাইয়ে ভিডিও থামাইয়ে লিখে নিতে পারো অথবা স্ক্রিনশটও দিতে পারো। এটা ছিল dhaka board এর। এখন নেক্সট পরবর্তী হলো Rajshahi board এর জন্য। Rajshahi board এর জন্য দেখো এগুলো একটু তোমার দেখায় যদি প্রবলেম হয় তবে ভিডিওর তুমি রেজুলেশনটা বাড়িয়ে নাও তাহলেই হবে। এখানে ছোট ছোট করে লেখাগুলো, কারণ হচ্ছে অনেক লেখা তো ছোট না হলে তোমার স্ক্রিনের ভিতরে অনেক বড় হবে ভিডিওটা। এবং তুমি থামিয়ে এটাকে স্ক্রিনশটও নিতে পারো কিংবা তুমি থামিয়ে থামিয়ে লিখেও নিতে পারো, ঠিক আছে। এখানে যেগুলো ফর অ্যাভয়েডিং রিস্ক লেখা আছে এগুলো একটু কম গুরুত্বপূর্ণ, এইগুলো তুমি পড়লেও হবে না পড়লেও হবে, ঠিক আছে। তোমার প্রত্যেকটা বোর্ডের জন্য এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, ঠিক আছে, তুমি এইটুকু পড়লেই হবে। এটা ছিল তোমার Rajshahi board. দেখো পরবর্তীতে আছে যশোর বোর্ড। যশোর বোর্ডে যারা আছো তোমরা এইগুলো পড়লেই হবে। এখানে তুমি স্ক্রিনশট নিয়েও রাখতে পারো কিংবা এগুলোর লিখ তুমি থামিয়ে ভিডিও তারপর লিখে লিখেও রাখতে পারো, কোনো ব্যাপার না, তোমার ইচ্ছা যেরকম হয়। একটু বুঝতে কষ্ট হলেও মানিয়ে নিও, আর কিছু করার নাই, লেখাগুলো অনেক ছোট। দেখো এটা গেল তোমার যশোর বোর্ড। পরবর্তীতে যেটা আছে সেটা হলো কুমিল্লা বোর্ডে যারা আছো তোমরা স্টুডেন্টরা, কুমিল্লা বোর্ডে যারা আছো তাদের জন্য এটা। দেখো কুমিল্লা বোর্ডে যারা আছো তারা এটা স্ক্রিনশট নিতে পারো, প্লাস থামিয়ে ভিডিও তারপরে লিখেও নিতে পারো, তোমার খুশি।
এর পরবর্তীতে আমরা চলে যাই পরেরটা। দেখো পরবর্তীতে হলো চট্টগ্রাম বোর্ডের জন্য। তোমরা চট্টগ্রাম বোর্ডে যারা আছো তারা এটা স্ক্রিনশট নাও কিংবা থামিয়ে ভিডিও লিখে নিতে পারো। সবচেয়ে ভালো হয় ভিডিও থামিয়ে থামিয়ে লিখে নিলে সেটাও হয়, কিংবা তোমার যদি স্ক্রিনশটে ভালো দেখা যায় সেটাও নিতে পারো। অনেক ক্ষেত্রে স্ক্রিনশটে ভালো দেখা যায় না। এটা গেল তোমার chottogram board. নেক্সট আছে বরিশাল বোর্ডের জন্য। দেখো বরিশাল বোর্ডের জন্য যেগুলো আছে সেটা হচ্ছে এইটা আছে, তুমি ভালো করে এটাকে দেখে নিতে পারো। নেক্সট আমরা পরবর্তীতে যাই, এখানে এইগুলো পড়লেই তোমার এনাফ, ঠিক আছে। এর বাইরে এর বাইরে থেকে আসবে না, আমি হান্ড্রেড পারসেন্ট বলে দিলাম, ঠিক আছে। বরিশাল বোর্ডে যারা আছো এটাকে ফলো করতে পারো। নেক্সট চলে যাই আমরা, পরবর্তী বোর্ড হচ্ছে Dinajpur board. দিনাজপুর বোর্ডে যারা আছো তাদের জন্য এটা এটা হচ্ছে Dinajpur board, ঠিক আছে। দিনাজপুর বোর্ডের এটা দেখে নাও। এবং পরবর্তীতে এইটুকু আছে, একটু বুঝতে অসুবিধা হলে ভিডিও থামিয়ে তারপরে জুম করে তারপরে তুমি দেখে নাও, কোনো ব্যাপার না। পরবর্তীতে আমরা চলে যাই, এটা ছিল Dinajpur board. দেখো পরবর্তী বোর্ড হলো mymensingh board. ময়মনসিংহ বোর্ডের এইগুলো পড়লেই এনাফ। তুমি এই ভিডিওটা থামিয়ে জুম করে নিও যদি তোমার বুঝতে অসুবিধা হয়, ঠিক আছে। এই এগুলো পড়লেই হবে, ঠিক আছে, ওকে। এরপর পরবর্তীতে আমরা চলে যাব, mymensingh board শেষ, আমরা সিলেট বোর্ডে চলে গেলাম, ঠিক আছে। সিলেট বোর্ডের জন্য তোমরা এগুলো পড়বা। তোমরা সিলেট বোর্ডে যারা আছো স্টুডেন্টরা, তোমরা সিংহের মতো সিলেট বোর্ডের স্টুডেন্টরা এগুলো পড়ে নেবা, ঠিক আছে। কেন সিংহের মতো বললাম, কারণ সিলেট বোর্ডের স্টুডেন্টরা আমার দেখা ক্ষেত্রে অনেকটাই মেধাবী হয়, বরিশাল বোর্ডেরটাও মেধাবী হয়, মানে সব বোর্ডের স্টুডেন্টরাই মেধাবী, তবে সিলেট ওরা স্ট্রাগল বেশি করে, কারণ একটু প্রশ্ন কঠিন আসে। দেখো পরবর্তী সর্বশেষ আছে মাদ্রাসা বোর্ডের জন্য। মাদ্রাসা বোর্ডে তোমরা যারা আছো তারা এগুলো দেখে নিও, হুজুররা হুজুররা দেখবা এগুলো, ঠিক আছে। তোমরা হুজুরদের জন্য শুভকামনা রইল। দেখো এই এই কয়টাই ছিল মাদ্রাসা বোর্ডের পর আর কোনো বোর্ড নাই। সবার জন্য শুভকামনা রইল, আশা করি সবার পরীক্ষাটা ভালো হবে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।